আমার পিছনে দেখতে পাচ্ছেন শহীদ সাগর। এই শহীদ সাগর নামকরণের পিছনে রয়েছে এক রক্তাক্ত ইতিহাস। সেই আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি দাঁড়িয়ে আছি নাটোর জেলার লালপুর উপজেলার লালপুর থানার নর্থ বেঙ্গল সুগার মিলে। এই নর্থ বেঙ্গল সুগার মিল বাংলাদেশের অন্যতম প্রাচীন সুগার মিলগুলোর, চিনির মিলগুলোর মধ্যে একটি। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে লেখা দেখতে পাচ্ছেন শহীদ সাগর। আমার পিছনে দেখতে পাচ্ছেন শহীদ সাগর। এই শহীদ সাগর নামকরণের পিছনে রয়েছে এক রক্তাক্ত ইতিহাস। সেই ইতিহাসটা হচ্ছে ১৯৭১ সালের ৫ মে পাক হানাদার বাহিনী এই যে নাটোর সুগার মিল আছে, সেই সুগার মিলের কর্মকর্তা কর্মচারীদের এখানে নিয়ে এসে বন্দুকের মুখে জিম্মি করে এবং এখানে সেদিন গোপাল সাগরের রক্তে লাল হয়ে গেছিল এই পুকুর। সে কারণে তারপর থেকে নামকরণ করা হয়েছে এটা হচ্ছে শহীদ সাগর। এই ফটকটা, এই ফটকের মাঝখানে ধীরে ধীরে অগ্রসর হবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব ভিতরের ইতিহাস, না বলা অনেক ইতিহাস। সবাই সঙ্গেই থাকুন।
এখন শহীদ সাগরের প্রবেশদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি শহীদ সাগরের স্মৃতিস্তম্ভের আশেপাশে যে ফুলের বাগান, সে ফুলের বাগান আর সামনেই দেখতে পাচ্ছেন যে পুকুর, সে পুকুরেই গোপাল সাগরের রক্তে লাল হয়ে গেছিল এক সময়। সঙ্গেই থাকুন।
দর্শক শ্রোতা, এই পুকুরে হয়তোবা ১৯৭১ সালে ৫ মে গোপাল সাগরের রক্তে লাল হয়ে গেছিল এই পুকুর। সে কারণেই এই জায়গাটির নামকরণ করা হয়েছিল শহীদ সাগর হিসাবে। প্রতি বছর ৫ই মে এই শহীদ সাগর চত্বরে শোকের ছায়া নেমে আসে আর নাটোর সুগার মিলে পালন করা হয় এই শহীদ সাগর দিবস। বিভিন্ন দর্শনার্থীরা সারা বাংলাদেশ থেকে এ প্রান্তে আসেন, এই নাটোরে আসেন এই শহীদ সাগরটা দেখার জন্য। এই শহীদ সাগর ১৯৭৩ সালের ৫ই মে শহীদদের, যারা এখানে শহীদ হয়েছিলেন তাদের স্মৃতিতে এই স্মৃতিস্তম্ভটা গড়ে ওঠে এবং তার পাশে গড়ে উঠেছে, তার পাশেই গড়ে তুলেছিল একটি ফুল বাগান শহীদের স্মৃতিতে। আর ২০০০ সালের ৫ই মে এখানে একটি সুবিশাল জাদুঘর নির্মাণ করে বাংলাদেশ সরকার তৎকালীন সময়, এবং সেই সুবিশাল জাদুঘর আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমার পিছনে যে স্মৃতিস্তম্ভটা দেখতে পাচ্ছেন, সেই স্মৃতিস্তম্ভতে কিন্তু একটা সুন্দর লাইন লেখা আছে, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নেই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আসলেই ১৯৭১ সালের ৫ই মে নর্থ বেঙ্গল সুগার মিলের বর্বর হানাদার বাহিনী ও তাদের দোসরদের হাতে নির্মমভাবে গুলিবিদ্ধ হয়ে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মরণেই, এই শহীদদের স্মরণে এটা ১৯৭৩ সালে স্থাপন করা হয়। তৎকালীন সময় এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বেগম শামসুন্নাহার আজিম ৫ই মে ১৯৭৩ সালে। আর নর্থ বেঙ্গল সুগার মিলের এই শহীদদের তালিকায় প্রায় ৪২ জন প্রস্তর যে স্থাপন করছেন যে বেগম শামসুন্নাহার আজিম, উনি হচ্ছে শহীদ লেফটেন্যান্ট এম.এ. আজিম সাহেবের বউ। আর এখানে মোট ৪২ জন শহীদের নাম তালিকা এখানে করা আছে। চলুন আর একটু সামনের দিকে অগ্রসর হওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন শহীদদের স্মরণে এখানে নির্মাণ করা হয়েছে বিভিন্ন রকমের ভবন এবং শহীদদের স্মৃতিস্মরণে এখানে রোপণ করা হয়েছে নানা বাহারি রঙের ফুল গাছ।
সেই ফুল গাছগুলোকে প্রাণবন্ত করে রাখতে কিন্তু এখানে নলকার ব্যবস্থা করা আছে। বিভিন্ন রকমের গাছ কিন্তু দেখা যাচ্ছে রোপণ করেছে নর্থ বেঙ্গল সুগার মিলের কর্তৃপক্ষ। সম্মানিত দর্শকবৃন্দ, এটাই হচ্ছে সেই শহীদ সাগরের স্মৃতিতে নির্মাণ করা যে জাদুঘর, সেই জাদুঘরটি হচ্ছে এটাই। এটি হচ্ছে 2000 সালের 5ই মে এই জাদুঘরটি নির্মাণ করে তৎকালীন বাংলাদেশ সরকার। ভিতরে যাবো ইনশাল্লাহ, গিয়ে দেখার চেষ্টা করবো কি কি আছে। এখানকার কর্তব্যরত যে গার্ড সাহেব ছিল, এমডি সাহেবের সঙ্গে কথা বলে এই গার্ড সাহেবকে সঙ্গে নিয়ে এই জাদুঘরে প্রবেশ করতেছি।
অফিসারেরা
আচ্ছা, যারা এখানে শহীদ হয়েছিলেন তাদের স্মৃতিতে একটি
আর ব্যবহার করতো লাইট জ্যাকেট
দেখা যাচ্ছে যে এখানে কিন্তু অনেকের ইয়ে দেখতে পাচ্ছি, যেখানে শহীদ Saifuddin Ahmed, chief accounts officer. সম্মানিত দর্শকবৃন্দ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষের ছবি। এখানে দেখা যাচ্ছে শহীদ মোহাম্মদ আনোয়ারুল আজিম, মিসেস শামসুন্নাহার আজিম ও তিন ছেলে মেয়ে। মানে যে লেফটেন্যান্ট আনোয়ারুজ্জামান আজিম এখানে শহীদ হয়েছেন, তার ওয়াইফ হচ্ছে মিসেস শামসুন্নাহার আজিম, কিন্তু 1973 সালে কিন্তু এই ভিত্তি স্থাপনটা এখানে স্থাপন করে। তাদের কিন্তু পুরো পরিবার দেখা যাচ্ছে যে তার হচ্ছে এখানে দুই মেয়ে আর এক ছেলে এখানে আছে। আর এখানে পরিদর্শন খাতা, শহীদ স্মৃতি জাদুঘর, নর্থ বেঙ্গল সুগার মিল। এটা যদি একটু খুলে দেখি।
মানে দেখেন আপনি লিখছেন।
আচ্ছা আচ্ছা, দেখুন বিভিন্ন মানুষ এখানে এসেছে, তারা তাদের আবেগঘন কথাগুলো কিন্তু এখানে লিখে গেছে। এখানে লিখছে, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদদের প্রতি রইল আমাদের আন্তরিক ভালোবাসা, আমরা শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমরাও এই যে লেখাগুলো লিখছে যে ভদ্রলোক, তার মতো আমরাও শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। ধীরে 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 সব খুলে পড়ে যাবে। এটা হচ্ছে পাকিস্তান সময়ের একটি পাসপোর্ট। এটা মিস্টার মোহাম্মদ, এখানে লেখা আছে আনোয়ারুল আলিম, পাকিস্তানের পাসপোর্ট। আর এটা তার ব্যবহৃত মাজার বেল্ট। এটা হচ্ছে সেখানে যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদের বিভিন্ন ব্যবহার করার আসবাবপত্র এখানে আছে। কাছ থেকে দেখার সৌভাগ্য হচ্ছে। তৎকালীন সময়ে ব্যবহৃত রেডিও। তার এখানে লেখা আছে যে 31 নম্বর শহীদ কামাল উদ্দিনের ব্যবহৃত কাপ পিরিচ। আর এখানে আছে তার ব্যবহার করার বিভিন্ন কিছু জামা কাপড়। একটি জিনিস আছে, সেটা হচ্ছে শহীদের স্মৃতি, উদ্ভাসিত স্মৃতি। আর এখন যে জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছেন সেই জিনিসপত্র কিন্তু এই যে শহীদ লেফটেন্যান্ট আনোয়ারুল আজিমের ব্যবহৃত জিনিসপত্র। আমরাও না জানা অনেক কিছু জানলাম, সেই কারণে কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমি একটি অফিসার্স ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি। এই অফিসার্স ক্লাবটি হচ্ছে 1975 সালে তৎকালীন বাংলাদেশ চিনি কলেজ চেয়ারম্যান জনাব সালাউদ্দিন আহমেদ এটা উদ্বোধন করেন। কিন্তু একসময় কিন্তু এখানেই বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের কোলাহলে কিন্তু মেতে থাকতো এই গ্রাউন্ডটা। এখানে হয়তো একসময় বাস্কেটবল, ভলিবল অথবা ব্যাডমিন্টনের মতো খেলা কিন্তু এখানে ব্রিটিশ সময়ের পরে পাকিস্তান সময়, তারপরে কিন্তু বাংলাদেশ সময়, এই তিন সময় ধরে তিনটা দেশ হওয়ার পরেও এই ভবনগুলো কিন্তু এখনো দাঁড়িয়ে আছে। আমি আসতেছিলাম আর বেশ কয়েকটি পুরাতন ভবন কিন্তু এখানে দেখতেছিলাম। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি যে বৈদ্যুতিক পুল বা বৈদ্যুতিক খাম্বা আমরা বলে থাকি, সেই বৈদ্যুতিক খাম্বাটাও কিন্তু সে ব্রিটিশ সময় কিন্তু একটি ঐতিহ্য এখনো ধরে রেখেছে। এটি কিন্তু সে ব্রিটিশ সময়ের একটি খাম্বা, ব্রিটিশ অথবা পাকিস্তান সময়ের একটি খাম্বা এটি দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু ল্যাম্পপোস্ট আছে। এই যে ল্যাম্পপোস্ট না, এটাকে বলা হয়েছে টেলিফোনের যে লাইন আছে, সেই টেলিফোনের লাইনটা কিন্তু আমি ওখানে দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে টেলিফোনের লাইন, এই যে এটা এরকম হচ্ছে ল্যান্ডলাইনের যে ইয়েগুলো আছে, ওয়্যারগুলো আছে, সেগুলো কিন্তু এখনো অক্ষত আছে। দেখুন সেই ল্যান্ডলাইনের যে পুলটা আছে, সেটা ল্যান্ডলাইনের পুল। আর এখানে কিন্তু ল্যান্ডলাইনের এখনো ইয়ে দেখতে পাচ্ছি, যে ইয়েগুলো আছে, লাইনগুলো আছে, কেবলগুলো কিন্তু এখনো দেখা যাচ্ছে। যে পিছনে যে বিল্ডিংগুলো দেখিয়েছে, সেই বিল্ডিংগুলো হচ্ছে চুন বা সুরকি দিয়ে, সিমেন্টের পরিবর্তে চুন বা সুরকি ব্যবহার করছে সেই ইটের গাঁথুনিতে। আর এই অতিথি ভবনের সামনে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের বাহারি যে ফুল গাছ আছে, সেই ফুল গাছগুলো এখানে রোপণ করা, নান্দনিক, কি চমৎকার লাগছে দেখতে। এর যে অবস্থাটা সেটা কিন্তু জীর্ণ শীর্ণ অবস্থায় আছে। এটা ছিল হচ্ছে গান বাজনা চলতো, বিভিন্ন রকমের নাটক কৌতুক কিন্তু এখানে চলতো এই থিয়েটারে। এখানে কিন্তু এক সময় মানুষের কোলাহল লেগে থাকতো। বেশ চমৎকার লাগতেছে, কারণ এটা এই জায়গাটা বহন করতেছে প্রাচীন সময়ের একটি স্মৃতি, প্রাচীন সময়ের একটি ছাপ।
এটা হচ্ছে 100% এটা ব্রিটিশের। এটা ভিডিওটা ভালোভাবে দেখুন।
সম্মানিত দর্শক শ্রোতা, আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেই ভবনটি কিন্তু আমি 100% নিশ্চিত যে এটা ব্রিটিশ সময়ের, কারণ ব্রিটিশ সময়ের স্থাপনাগুলাই হচ্ছে এভাবে নির্মাণ করা হতো। আমি কিভাবে এটা অনুমান করলাম, কারণ হচ্ছে আমি ব্রিটিশ অনেক স্থাপনা ঘুরে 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 দেখেছি এবং সে কারণে কিন্তু আমি এই বাড়িটা দেখে কিন্তু আমি শিওর হয়ে গেছি যে এটা 100% আমি নিশ্চিত যেটা হচ্ছে ব্রিটিশ সময়ের একটি।
আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুনিশ্চিত নিরাপদে, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।